আসসালামু আলাইকুম। চব্বিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের ডেইরি খামারে। আজকে যে গাভীটা দেখছেন বিশাল দেহের, এক কথায় ডাবল বডির প্রেগনেন্ট গাভী, বাচ্চা দেওয়ার সময় আছে এখনও দশ থেকে বারো দিন। দর্শক, যে গাভীটা দেখতে পাচ্ছেন দেখুন, গাভীটার তলা দেখুন, বাট চারটা দেখুন, পেছনের সাইডটা দেখুন। গাভীটা জাতে মানে খুব সুন্দর একটি গাভী। এখনো সময় আছে দশ থেকে বারো দিন, তলাটা আরও নামবে। দর্শক, বিশাল সাইজের গাভী। এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। দেখুন দর্শক, এক পাশেরটা দেখছেন, এটা আর এক পাশ। এই যে দেখুন, গাভীটার বয়স দুই দাঁত। গাভীটার বয়স কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। তো মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। মইনুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও আমি বলে দিই zero one seven three eight six triple five double nine. Moinul ভাইয়ের কাছে শুধু এই গাভীটাই না, আপনারা আসলে আরও দেখে শুনে দুই চার দশ বিশটা থেকে দুই একটি বাছাই করে গাভী নিতে পারবেন। তো যে কেউ চাইলে বাংলাদেশের সকল প্রান্ত থেকে এসে দুধের গাভী নিতে চাইলে দুধ দহন করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।